কি এটা দাদি পিঠে বানায়? কি বানায়? ফুপু করে বাবা, ফুপু কো, ফুপু আঙ্কেল কো, আঙ্কেল আঙ্কেল কো, আঙ্কেল একটু ভেঙ্গাই দাও তো, ভেঙ্গে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শীতের দিন বেড়াইতে আসুম আরো কিছুদিন পরে, কিন্তু বাপের বাড়ি এলাকায় একটা মেলার কথা শুনে আর একটা বিয়ের দাওয়াত পায়া চলে আইছি সাভার থেকে মানিকগঞ্জ। হ্যাঁ
ও কইতেছি ক বিয়ের দাওয়াত ফাইছে কিনা আদনানের কইতে কো।
তো আবু আঙ্কেল একটু ভেঙে দাও, আঙ্কেল ভেঙে দাও, আঙ্কেল ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দিছাও।
আদনান বিয়ের দাওয়াত পাইছ
আইসে বরকাও খুলি নেই, শীত দেখে বসে রয়েছি। আমার মা চিতই পিঠা বানাইতেছে, আইসে এখন গরম গরম পিঠা খামো আমরা, তারপরে মেলায় যাবো। এখন কেমন মিলে আমার অভিজ্ঞতা নাই, ছোটবেলা দেখছি বিশাল মেলা মিলতো, পাঁচ ছয় বছর প্রবাসে ছিলাম, তো মিস করছি, এ তারিখে আর মিস করবো না, মেলাটা দেখবই। কই যাচ্ছিস আবু? দাদি পিঠা বানাইতেছে, নিয়ে আসো আমার নিয়ে যাও। কি নাচে, কি নাচে, মুরগি নাচে না মাংস নাচে? আদনান ওই যে দাদি পিঠা বানাইতেছে, চুলে পর নিয়ে আসো, যাও যাও। খাবার দিবে না? মোবাইল গান দেয়
কিরে?
খেলা হয়ে গেছে। কই খাবার দেয় না, আর একটু পরে খাবে
না খামো না, আইস এখন, এখন খাইতে হইব। এই তুমি ফরসা
না? আয় খেলবো।
আ কই যাবা, কই যাবা?
আদনান আঙ্কেল ভেঙে ওই যে নামা বাজার দেখছিলে না মুসিরা, ওই যে ডোল বাজা, ওই ডোল আসবো, মানে এই বাড়ির পর বাজাইবো, টেহা দিব, তারপর চলে যাবো।
হ্যাঁ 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 এখানে বাজাইব। এ আমার আমার বাসিটা তো আনতে ভুলে গেছিলাম ওটা।
তো আল্লাহ নাকে বাসি নুর মামা তোর দুলাভাই একটা বাঁশি কিনছে, এত ভারী দেখছো না?
আমি তো তোমার কাছে আমার মনে করে দিও।
এই যে বাজান বাজায় বাঁশির মধ্যে আর সুর বাইরে।
শীতের দিনে গরম গরম ধোয়া ওটা পিঠা আমার তো খুবই ভালো লাগে। আমার সবচাইতে পিঠার মধ্যে ফেভারিট পিঠা হয়েছে এই চিতই পিঠা। আইসে দেখি মা পিঠা বানান শুরু করছে, এক হাঁড়ি পিঠা বানায় ফেলাইছে। শুধু মাংস দিয়ে খাওয়ার জন্য আজকে পিঠা বানাইতেছে না, পিঠা হলো ভিজাইবো, ভিজনে পিঠা বানাইবো। এদিকে কক মুরগির মাংস রান্না করছে আর এক হাঁড়ি দুধ জল দিয়ে রাখছে।
এই ভাষাটা এই যে এটাই আছে। হ্যাঁ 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 এই যে এটা।
এই গাছের পেয়ারা বেশি মিষ্টি নয় গাছের।
এই যে আমার মা পিঠে ভিজাইছে দেখে মানে লোল বলতেছে আমার, কারণ হয়েছে প্রবাসী ছিলাম পাঁচটা বছর পিঠা খাইনি, আর আমার হাজবেন্ড তো এই পিঠা চিনেই না যে এই পিঠে ফার্স্ট খাবে আজকে, বলতেছে এই পিঠা আমাদের এলাকায় বানায় না। যাই হোক, সবগুলো পিঠে ভিজানো শেষ, সন্ধ্যা রাত্রে খাইতে পারো, মাঘবেলা ভিজিয়ে ফেলছে। আগে দেখতাম মা পিঠে বানায় তো অনেক রাত্রে পিঠে ভিজাইতো।
হ্যাঁ হ্যাঁ দেখো তো। ওই হ্যাঁ হ্যাঁ খাবার
ভালো লাগে না তোরা মেলা এনে খেলা
এখন আসতেছে, এখন আসতেছে, ক্লিয়ার আসতেছে।
এটা ঠিক আছে বুঝছো, এটা বুড়া দাদা চাচা একটু বয়স্ক মানুষ, গরিব মানুষ, এই জন্যই তো। যদি অন্য জায়গায় তো না বেটা দেখতাম মার এই এই দিক থেকে উঠে বের মিশে ফেলাইছে। আচ্ছা শেষ ইডি খাবে
হ্যাঁ হ্যাঁ
একটা মিনা লেখে খাবি। আগে এই জায়গা ছিল, শোনো, এই জায়গা ছিল বাঁশঝোড়, বুঝতে পারছো?
হুম
বাঁশঝোড় ছিল, মাঝে মাঝে থাম বাগান ছিল, ওখানে ছিল আম বাগান, মানে পুরোটাই বাগান ছিল।
হুম
তো এই ক্ষেতের মালিক যখন বিদেশ থেকে আসলো, সব গাছ বিক্রি করে আবার ফসলের জমি বানাইছে, বুঝতে পারছো? আমরা শহরের জীবনটাকে বিলাসিতা মনে করি। আসলে ছোটবেলা থেকে গ্রামে বড় হওয়া, আমার মনেই চায় না শহরে যাই। এই যে বাপের বাড়ি আইছি দুই দিনকার জন্য, সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে মানে বাইরের ওয়েদারে ঘুরতে আইছি। মানুষ অনেক কিছুই মিস করে, কিন্তু আমি গ্রামের পরিবেশটা খুবই মিস করি, খুবই মিস করি। পাশে কলা বাগান আছে, প্রচুর পরিমাণ কলা ধরছে। এই জায়গাটা আমরা সবাই মিলে ঘুরতে আসি, আমার হাজবেন্ড আমি। কে আবু কিছু কও? হাই। কি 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 ও কলা খায়, কলা চিনি, কলা পাকে নাই। কলা বাগানে ঘুরতে এসে মানে এক বিপদে পড়ে গেছি। আমার বাড়িতে খুব কলা চিনে, কলাটাই খায় ফলের মধ্যে, এনে কলা দেখে ও আশ্চর্য হয়ে গেছে যে কলা। আবু কলা তো পাকে নাই, আবার কিনে দেবেন দোকান থেকে, বাজার থেকে। তো আমার বাইসতে কান্দিছে, আমার এই জায়গায় কলা পাকছে না, পাহে নাই, পাহে নাই, ফাইটে গেছে আর গুড়া পুই হয়ে গেছে। না, মানুষের কাছে কলা ছিঁড়া উচিত হবে না।
একবারে ক্লিয়ার দেখা যাইতেছে।
পান খাইয়া পারবে, একটা পাইছি, পান খাইয়া পারবে, তাও দুইটা। তুই তো কাঁচা সুবিধা পান খাও।
এটা কি সুপারি নাকি? ভিতরে ভালো আছে
খুইতে যেটা নেওয়া হয় ওটা হালাল, আর পায়রে যেটা নেওয়া হয় ওটা হারাম।
তো তুমি পারবা কা, আসো।
তো সকালকার ওয়েদারটা খুবই ভালো লাগলো। আজকে আমরা বাসায় চলে যাবো। বাপের বাড়ি এসে মেলা দেখলাম, ঘোরাঘুরি করলাম, বিয়ে খাইলাম, সবই করলাম, আবার খাঁচাই বন্দি হবো যায়।
এই দেখো লাউ শাকটি যে মজা লাগবো, টাটকা। হপাই গাছটা উঠছে, নিচে লাউ ধরে কাটে জ্বালিয়ে এসে রয়েছে, ছোট ছোট আন্দারে দেখা যায় না এটা।
ওই ছোট ছোট ধর, এটা ছিঁড়তে ছোকা। সুপুরি ফাঁকলে বুঝি লাল হয় না? তোমার কে কইছি?
হ্যাঁ তুমি সুবেরি চিনো? এটা হপাই গাছটা পড়ছে পাহা সুবেরি।
পাকা সুপুরি ঠিক আছে, সুপুরি তো ভালো না, এই যে সুপুরি লাল।
তো সুবেরি তো লালই থাকবো, কি লোক হয়? সুবেরি কি সাদা থাকে নাকি? এটা হচ্ছে অরিজিনাল পাহা সুবেরি,
ও সুপুরি ফাঁকলে লাল হয়ে যায়।
তাই লালই তৈব।
ও আজকে ফার্স্ট শুনলাম এটা।
দাও তিন একটু পান খাবার পারবা।
এক দুটো করে খাইলেও তিনটা পান খাইতে পারবো।
হ্যাঁ এই যে আমাদের একটা বারো মাসে লেবু গাছ, এই গাছে বারো মাস লেবু থাকে। এই দেখেন কত সুন্দর লেবু ধরছে শীতকালে, আবার লেবুর ফুল আসছে এইদিকে। তো বারো মাসে লেবু থাকে, গাছটা ভালোই লাগে, যে সময় মন চায় লেবু খাওয়া যায়। আবার লেবু গাছের নিচে বেগুন গাছ, এই বেগুন গাছটা যদি আর একটু রোদ্রের মধ্যে থাকতো তাহলে অনেক বিশাল বড় হয়ে যেত। বড় হোক বা না, হ্যাঁ বেগুনও ধরছে, এই যে একটা ধরছে, এই যে আরেকটা আসছে।
কি রে, এখানে বেগুন তো ধরছে না? এই যে।
মা কইতেছে বেগুনটা নিয়ে যেতে।